স্পষ্ট হয়ে গেল। আমি দুজন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাদের সঙ্গে কথা বললাম, তারা এটাই স্পষ্ট করলেন যে শিক্ষাকে যদি ধ্বংস করা যায় গোটা জাতি ধ্বংস হয়। কিন্তু সেই সময় তারা যখন দায়িত্বে ছিলেন তারা এই কাজটা করেননি, পরবর্তীকালে সেই চাপ সৃষ্টি হয়েছে তৃণমূলের পরবর্তী আমলে, এমনটাই বলছেন তারা। শুভ্রাংশু।
দেখো, আমি ওনাদের কথা শুনলাম এবং কথা শুনে আমার যেটা মনে হলো যে ওনারা যে কথাটা ভাবছেন তাদের ভাবনার জায়গাটা খুবই সত্য, কিন্তু যেটা মানে যদি তুমি বাইরে আড়ি পাতো, কান পাতো, রাস্তাঘাটে ঘোরো, এই যে ঘটনাটা ঘটেছে সেটাকে বলা যেতে পারে একটা সংগঠিত ক্রাইম হয়েছে, সংগঠিতভাবে দুর্নীতিতে হয়েছে। কিন্তু আমি ওনাদের কাছে প্রশ্ন করব, এর আগে তারা যখন সে কথাটা বলছেন তখন যে কথাগুলো শোনা যেত যে ওখানে দুর্নীতি হয়েছে, ওই নিয়োগটা দুর্নীতি করে নিয়োগ করা হয়েছে, তখন কি কিছুই হতো না? পুরোটাই কি সাধু ব্যাপার ছিল? আমি এই প্রশ্নটা চিত্তরঞ্জনবাবুর কাছে করছি, এর আগে কি কিছুই ছিল না, সব ভালো ছিল? এখন সংগঠিত দুর্নীতি বলে সমাজে এত লোকের চাকরি গেল, তখন কি এই ব্যাপারটা ছিল না একবারই? চিত্তরঞ্জনবাবু,
আমি বলি, আমি আপনার প্রশ্নের উত্তর দিই। আপনি যদি নিজেকে প্রতিটি স্টেপে চেক করিয়ে নেন, চেক অ্যান্ড রিচেক, যেমন ধরুন ওএমআর শিট দেয়া হলো, ফার্স্ট চেক যে কারো ওএমআরকে ট্যাম্পার করা যাবে না, কারণ ক্যান্ডিডেটের কাছে কপি আছে, ফার্স্ট চেক। ইভ্যালুয়েশনের পরে সে জানে সে কত নম্বর পেয়েছে। যখন সে তার ইভ্যালুয়েশন করে বাইরে বের করা হলো, সে দেখতে পেল কত পেয়েছে, তার কত সেই হিসাব নিজেই জানে। যেটা এখন ভারতের যে মোদি সরকার আছেন তার নিট পরীক্ষাটা দেখবেন এখন কোনো আর কমপ্লেন হয় না। তার কারণ ওখানে প্র্যাকটিক্যালি আমি যখন এসএসসি চেয়ারম্যান ছিলাম, নরেন্দ্র মোদী তখন গুজরাটের চিফ মিনিস্টার ছিলেন, ওনার চিফ সেক্রেটারি আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিকে বলেছিলেন যে তোমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান নূতন উদ্ভাবনী শক্তি দিয়ে ইভ্যালুয়েশন করছে, আমরা ওনাকে নিয়ে আসবো এবং ওনার কাছ থেকে শিখে নেব, নিয়ে আমরা চালাবো। পরবর্তীকালে আমি যখন পুজোর পর ছেড়ে দিলাম, ওই পদ্ধতিটাই কিন্তু ওনারা অ্যাডপ্ট করেছিলেন। এখন নিটে আজকেই পরীক্ষা হচ্ছে, যদি দেখতে পান তাহলে দেখবেন যে সেখানে যেই পরীক্ষার্থী গেল তার ওএমআরটা ওরা ডুপ্লিকেট দেননি, ওরা কি করছেন, স্ক্যান করে স্ক্যান কপিটা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছেন। আপনি যদি ওয়েবসাইট দিয়ে দেখেন আপনার সইটা আপনি চিনতে পারবেন, দেখবেন ঠিক আছে, যদি না থাকে আপনি অবজেকশন করবেন। তার মানে একটা নিজেকে দায়ী করে রিচেকের ব্যবস্থা করা আছে, সেইটা যদি ওনারা করতে পারেন। আমি যেখানে প্রথম চেয়ারম্যান থাকাকালীন এই যে একটা ওএমআর শিট করা যায়, ওএমআর শিটে ডুপ্লিকেট দেওয়া যায়, সেটা করা হলো, ইভ্যালুয়েশন ওই ইনস্টিটিউশনেই করা হলো। পরবর্তীকালে আমরা দেখলাম ওই ওএমআর কপি দেওয়ার ইয়েটা বন্ধ করে দেওয়া হলো। কেন বন্ধ করা হলো? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। দ্বিতীয়, তারপরে যেটা হলো যে পরীক্ষা তার একাডেমিক্স যে মার্কস, একাডেমিক স্কোর, সেটা তৈরি করার পর আবার ওয়েবসাইটে তুলে দেওয়া হতো। যে কোনো ছেলে যদি দেখতে পেতো ভুল হতো, সে কারেকশান করতে পারতো। এই যে ট্রায়াল অ্যান্ড এরার মেথডে আপনি যদি বলেন আপনার জায়গায় একটাও ভুল হয়নি, আমি বলবো এই কথা আমি বলতে পারবো না। তার কারণ কি জানেন, সব জায়গায় একটা মিনিমাম এরার একটা রয়ে যায়, কাজে কাজে দু দশটা বিশটা হতেই পারে।
চিত্তরঞ্জনবাবু বলছেন আপনি মিনিমাম এরর হয়েছে, অর্থাৎ সেই সময় হয়েছিল যেটা, সেটা মিনিমাম এরর, সেটা ইচ্ছাকৃত নয়, হয়তো হয়েছে, কিন্তু এখন সংগঠিতভাবে দুর্নীতি হয়েছে এবং যে জন্যই আজকের এই ঘটনা। আমরা এই খবরে আরও যাব, তখন যাব তনয়ার কাছে।
স্পষ্ট হয়ে গেল। আমি দুজন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাদের সঙ্গে কথা বললাম, তারা এটাই স্পষ্ট করলেন যে শিক্ষাকে যদি ধ্বংস করা যায় গোটা জাতি ধ্বংস হয়। কিন্তু সেই সময় তারা যখন দায়িত্বে ছিলেন তারা এই কাজটা করেননি, পরবর্তীকালে সেই চাপ সৃষ্টি হয়েছে তৃণমূলের পরবর্তী আমলে, এমনটাই বলছেন তারা। শুভ্রাংশু।
দেখো, আমি ওনাদের কথা শুনলাম এবং কথা শুনে আমার যেটা মনে হলো যে ওনারা যে কথাটা ভাবছেন তাদের ভাবনার জায়গাটা খুবই সত্য, কিন্তু যেটা মানে যদি তুমি বাইরে আড়ি পাতো, কান পাতো, রাস্তাঘাটে ঘোরো, এই যে ঘটনাটা ঘটেছে সেটাকে বলা যেতে পারে একটা সংগঠিত ক্রাইম হয়েছে, সংগঠিতভাবে দুর্নীতিতে হয়েছে। কিন্তু আমি ওনাদের কাছে প্রশ্ন করব, এর আগে তারা যখন সে কথাটা বলছেন তখন যে কথাগুলো শোনা যেত যে ওখানে দুর্নীতি হয়েছে, ওই নিয়োগটা দুর্নীতি করে নিয়োগ করা হয়েছে, তখন কি কিছুই হতো না? পুরোটাই কি সাধু ব্যাপার ছিল? আমি এই প্রশ্নটা চিত্তরঞ্জনবাবুর কাছে করছি, এর আগে কি কিছুই ছিল না, সব ভালো ছিল? এখন সংগঠিত দুর্নীতি বলে সমাজে এত লোকের চাকরি গেল, তখন কি এই ব্যাপারটা ছিল না একবারই? চিত্তরঞ্জনবাবু,
আমি বলি, আমি আপনার প্রশ্নের উত্তর দিই। আপনি যদি নিজেকে প্রতিটি স্টেপে চেক করিয়ে নেন, চেক অ্যান্ড রিচেক, যেমন ধরুন ওএমআর শিট দেওয়া হলো, ফার্স্ট চেক, যে কারো ওএমআরকে ট্যাম্পার করা যাবে না, কারণ ক্যান্ডিডেটের কাছে কপি আছে, ফার্স্ট চেক। ইভ্যালুয়েশনের পরে সে জানে সে কত নম্বর পেয়েছে। যখন সে তার ইভ্যালুয়েশন করে বাইরে বের করা হলো, সে দেখতে পেল কত পেয়েছে, তার কত সেই হিসাব নিজেই জানে। যেটা এখন ভারতের যে মোদী সরকার আছেন, তার নিট পরীক্ষাটা দেখবেন এখন কোনো আর কমপ্লেন হয় না। তার কারণ ওখানে প্র্যাকটিক্যালি আমি যখন এসএসসি চেয়ারম্যান ছিলাম, নরেন্দ্র মোদী তখন গুজরাটের চিফ মিনিস্টার ছিলেন, ওনার চিফ সেক্রেটারি আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিকে বলেছিলেন যে তোমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান নূতন উদ্ভাবনী শক্তি দিয়ে ইভ্যালুয়েশন করছে, আমরা ওনাকে নিয়ে আসবো এবং ওনার কাছ থেকে শিখে নেব, নিয়ে আমরা চালাবো। পরবর্তীকালে আমি যখন পুজোর পর ছেড়ে দিলাম, ওই পদ্ধতিটাই কিন্তু ওনারা অ্যাডপ্ট করেছিলেন। এখন নিটে আজকেই পরীক্ষা হচ্ছে, যদি দেখতে পান তাহলে দেখবেন যে সেখানে যেই পরীক্ষার্থী গেল তার ওএমআরটা ওরা ডুপ্লিকেট দেননি, ওরা কি করছেন, স্ক্যান করে স্ক্যান কপিটা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছেন। আপনি যদি ওয়েবসাইট দিয়ে দেখেন আপনার সইটা আপনি চিনতে পারবেন, দেখবেন ঠিক আছে, যদি না থাকে আপনি অবজেকশন করবেন। তার মানে একটা নিজেকে দায়ী করে রিচেকের ব্যবস্থা করা আছে, সেইটা যদি ওনারা করতে পারেন। আমি যেখানে প্রথম চেয়ারম্যান থাকাকালীন এই যে একটা ওএমআর শিট করা যায়, ওএমআর শিটে ডুপ্লিকেট দেওয়া যায়, সেটা করা হলো, ইভ্যালুয়েশন ওই ইনস্টিটিউশনেই করা হলো। পরবর্তীকালে আমরা দেখলাম ওই ওএমআর কপির দেওয়ার ইয়েটা বন্ধ করে দেওয়া হলো। কেন বন্ধ করা হলো? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। দ্বিতীয়, তারপরে যেটা হলো যে পরীক্ষা তার একাডেমিক্স যে মার্কস, একাডেমিক স্কোর, সেটা তৈরি করার পর আবার ওয়েবসাইটে তুলে দেওয়া হতো। যে কোনো ছেলে যদি দেখতে পেতো ভুল হতো, সে কারেকশান করতে পারতো। এই যে ট্রায়াল অ্যান্ড এরার মেথডে আপনি যদি বলেন আপনার জায়গায় একটাও ভুল হয়নি, আমি বলবো এই কথা আমি বলতে পারবো না। তার কারণ কি জানেন, সব জায়গায় একটা মিনিমাম এরার একটা রয়ে যায়, কাজে কাজে 2-10টা 20টা হতেই পারে।
চিত্তরঞ্জনবাবু বলছেন আপনি মিনিমাম এরর হয়েছে, অর্থাৎ সেই সময় হয়েছিল যেটা, সেটা মিনিমাম এরর, সেটা ইচ্ছাকৃত নয়, হয়তো হয়েছে, কিন্তু এখন সংগঠিতভাবে দুর্নীতি হয়েছে এবং যে জন্যই আজকের এই ঘটনা। আমরা এই খবরে আরও যাব, তখন যাব তনয়ার কাছে। তনয়।